উৎসবের মাঝেও বকেয়া রয়েছে বেতন। সেই বকেয়া মজুরির দাবিতে এদিন বাঁকুড়া পুরসভার গেটে বিক্ষোভে ফেটে পড়লেন পুরসভার অস্থায়ী শ্রমিকরা। অবিলম্বে বকেয়া বেতন মেটানো না হলে আগামী মাসে ধর্মঘটের পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বাঁকুড়া পুরসভার প্রায় 600-র বেশি অস্থায়ী শ্রমিক কাজ করতেন। সাফাই, আলো ও নিকাশি ব্যবস্থাপনা থেকে শুরু করে পুরসভার নিত্যকার পরিষেবা তাদের হাতেই। নিয়ম অনুযায়ী মাসের বেতন পাওয়া যায় পরের মাসের 10 তারিখের মধ্যে, কিন্তু অক্টোবর শেষ হতে চললেও সেপ্টেম্বর মাসের বেতন এখনও হাতে পাননি শ্রমিকেরা। ফলে কালী পুজো ও ছট পুজোর সময় চরম আর্থিক সংকটে পড়েছেন তারা। অস্থায়ী শ্রমিকদের অভিযোগ, বহুবার পুর কর্তৃপক্ষের কাছে দাবি জানানো হলেও কোনো সদুত্তর মেলেনি। বুধবার AITUC-র নেতৃত্বে শ্রমিকেরা পুরসভার গেট ঘেরাও করে বিক্ষোভে সামিল হন। শ্রমিক নেতা ভাস্কর সিনহা বলেন, 2 মাস ধরে মাইনে হয়নি। চেয়ারম্যান ভাইফোঁটার পর দেওয়ার আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা আজও বেতনহীন।
আমাদের বাঁকুড়া পৌরসভার কোন ধরনের অস্থায়ী শ্রমিকদের সেপ্টেম্বর মাসের বেতন হয়নি। এই সেপ্টেম্বর মাসের পর অক্টোবর মাসে কালী পুজো গেছে, অক্টোবরের 10-এ বেতন হওয়ার কথা, হয়নি। চেয়ারম্যান আমাদের কালী পুজোর আগে বললো ভাইফোঁটার পরে যে করে হোক দিয়ে দেবো। চেয়ারম্যান আমাদের ডেকে কিছু বলেনি। আজকে প্রথম অফিস খুলেছে কালী পুজোর পর, আমরা এসেছি। তাহলে বেতন চাই, বেতন ছাড়া কি করে চলবে? আর এই হরিজন তফসিলি সম্প্রদায়ের মনে করো কালী পূজায় পয়সা টাকা নেই হাতে, এইটা এদের প্রধান পরব, দুর্গাপূজা এদের মেন ফেস্টিভ্যাল নয়। এই একটা অবস্থায় আমরা আজকে এসেছি। কি করবো বলতো এরপরে? আমরা কিন্তু চেয়ারম্যানকে ভালো কথা বলতে এসেছি যে আপনি বেতন দিতে পারেন না তো ভালো কথা, আপনি 10ই নভেম্বরের মধ্যে সেপ্টেম্বর অক্টোবর 2 মাসের বেতন দিয়ে দেন। আমরা 10 তারিখে বেতন পাই তো আমরা আরো ছাড় দিচ্ছি, বলছি 10ই নভেম্বরের মধ্যে আপনি সেপ্টেম্বর অক্টোবর 2 মাসের বেতন দিয়ে দেন। অস্থায়ী কর্মী এই মুহূর্তে মিউনিসিপ্যালিটিতে ভ্যারাইটিস অস্থায়ী মিলিয়ে 600।
আন্দোলনকারী শ্রমিক বিশ্বকর্মা ডোম জানান, 2 মাস হয়ে গেল আমরা মাইনা পাই না। আমরা ন্যায্য দাবিতে এসেছি, তবুও পুলিশ আমাদের তাড়াচ্ছে।
গত সেপ্টেম্বর মাসের থেকে আজ অক্টোবর শেষ হতে চললো, এখনো পর্যন্ত আমাদের মাইনা হয়নি। যার কারণে আমরা আমাদের এমনি কোনো ঝুট ঝামেলা করার জন্য আসিনি। আমরা চাই যে আমাদের এই যে সামনে 10 তারিখে আমাদের পেমেন্ট হয়, সেই 10 তারিখের মধ্যে যেমন আমাদের 2 মাসের পেমেন্ট একসাথে যেমন দেয়, এইটাই আমরা চেয়ারম্যানকে আবেদন করতে এসেছি। হ্যাঁ,
অনেক সমস্যা হয়ে যাচ্ছে,
অনেক সমস্যা, মানে আমাদের যেমন দোকানদানি আর সব কয়লা ঘুটে এইসব দিতে বন্ধ করে দিচ্ছে, কারণ তাদেরও সেই সব ব্যাপার।
বলছে আর ধার দেবো না, কাজ বন্ধ নেই।
কাজ চালিয়ে যাচ্ছে, তিনটা তিনটা পরব চালিয়ে দিলাম, দুর্গা পূজার থেকে কালী পূজা, ছট পূজা সব চালিয়ে দিলাম আমরা, কিন্তু তা সত্ত্বেও আমাদের এখনো পর্যন্ত পেমেন্ট হয়নি, কেউ আসেনি।
ছট পূজা
কিন্তু ওরা আসে তো একটা মুভমেন্ট করা দরকার ছিল, একটা তো মুভমেন্ট করা দরকার ছিল যে হ্যাঁ কখন দিব কখন দিব, সেই একটা মুভমেন্ট করা দরকার ছিল। ওদের তো ওদের হ্যাঁ, পুলিশের ভূমিকা এই যে দেখলাম যে আমাদেরকে তাড়াচ্ছে তাড়াচ্ছে, আমরা ন্যায্য চাইতে আইছি, আমাদেরকে তাড়াচ্ছে, বেরিয়ে যাও বেরিয়ে যাও করছে।
বিষয়টি স্বীকার করে বাঁকুড়া পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল শেখ আজিজুল জানান, 2 মাসের বেতন বকেয়া রয়েছে, কেন্দ্রীয় অনুদান বন্ধ এবং ফান্ড সংকটের কারণে বিলম্ব হয়েছে। তিনি বলেন, 7 দিনের মধ্যেই বকেয়া মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
দেখুন, মাইনে হয় না তা 2 মাসের, এটা ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের 100 ডেজের স্কিমের তো টাকা বন্ধ করেছে, বিগত 3 বছর ধরে বন্ধ হয়ে রয়েছে। সেক্ষেত্রে পৌরসভার ওয়েব মানে 100 ইয়ে স্কিমের আমাদের স্টেট থেকে যে টাকাটা আসে সে ফান্ড কিন্তু এখন আমাদের না থাকার কারণে লেবারদের পেমেন্ট আমরা করতে পারি না। আর লেবারদের যেটা আন্দোলন করছে এটা তাদের ন্যায্য আন্দোলন আছে যে হ্যাঁ, তারা বেতন পাচ্ছে না, তাদের যারা দোকানে মাল খেয়ে জিনিসপত্র নিয়ে এসে তারা বাকি আছে, তারাও ওদেরকে চাপ দিচ্ছে, বাধ্যতামূলক ওদের প্রসেস ঠিক আছে।
সামনের মাসে তো তারা কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে।
না, আশা করি সামনের মাসে কাজ বন্ধ করতে হবে না, যেহেতু চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে, চেয়ারম্যান নাকি সুরা ডিরেক্টরের সাথে কথা হয়েছে, 7 দিনের মধ্যে তো ওনাদের পেমেন্ট কিন্তু করে দেবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।